এই পোকার লোম দেখুন, এই পোকা যদি আমাদের শরীরে যদি কিঞ্চিত পরিমাণ ফোটে, এটা আমি কি খেলাম, এটা আমি কি খেলাম, এটা অনেকক্ষণ দিয়ে ঘুরছি, আগুন জ্বলছে না, আগুন জ্বলে গেছে, খুব কষ্ট হচ্ছে আগুন জ্বলাতে, কারণ সে
হাই, আমি বেয়ারগিলস। আমি আপনাদের দেখাবো প্রতিকূল পরিবেশে জীবনের সাথে মোকাবেলা করে কিভাবে বেঁচে থাকতে হয়, পরিবারের মানুষজনদের ছেড়ে উল্টাপাল্টা খেয়ে কিভাবে বেঁচে থাকতে হয় এই ভয়ঙ্কর জঙ্গলে। আপনারা এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল, এখানে টিকে থাকা বড়ই কঠিন।
আমি মানুষের খোঁজ পেয়ে গেছি, আমি এখন বাড়ি যেতে চাই। আমি বাংলাদেশ বিয়ারগিলস, আমি এসেছি একটা প্রতিকূল পরিবেশে। এই পরিবেশে কিভাবে বেঁচে থাকতে হয় আমি আপনাদের দেখাবো। আর আমার সঙ্গে আছে একটি সস্তা দামের দড়ি, কেক কাটা চাকু আর একটি পানির বোতল। মাগার বোতল আছে কিন্তু সেই বোতলে পানি নেই। এইভাবে আমার এই জঙ্গলে বেঁচে থাকতে হবে। আপনারা আমার সাথে থাকুন। আর এই জিনিসটা আপনারা বাসায় করার চেষ্টা করবেন না, কারণ এই জিনিসটা খুব ভয়ানক। এই জিনিসটা হওয়ার পর যদি আপনাদের মৃত্যু হয় তার জন্য দায়ী আমি থাকবো না। আর আমি জীবনে রিস্ক নিয়ে কাজটা করতেছি। এই কাজটা করার জন্য আমার খুব সাহস মনোবলের দরকার আছে। এই কাজটা যদি আপনারা বাড়িতে করেন তার জন্য দায়ী আমি থাকবো না। আর আমার যদি কোনো কিছু হয়ে যায়, কারণ আমি বিয়ে শাদী করিনি, আমার কাঁদার মতো কেউ নেই। শুরু করা যাক আমাদের এই বেয়ারগিলস নতুন যাত্রা। প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য আমার কি কি করতে হয়, চলুন আসুন।
এই ভয়ঙ্কর জঙ্গলে চলার সময় সাবধানে চলতে হবে, কারণ এখানে বিপদ যেখানে সেখানে উঁকি মেরে আছে।
এখানে একটা পোকা দেখা যাচ্ছে। এই পোকাটা আপনারা দেখুন, এই পোকাটা প্রতিকূল পরিবেশের খুব ডেঞ্জারাস পোকা। এই পোকাতে হাত দিলে এই পোকাটার নাম হচ্ছে আঁচা পোকা। এই পোকাটা যদি আমাদের শরীরে যদি ঢোকে আমাদের কিছুক্ষণের মধ্যে মৃত্যু হতে পারে। এর জন্য এই পোকা থেকে সবসময় বিরত থাকুন। এই পোকাটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পোকাটা পোকাটা পড়ে গেছে। দেখুন পোকাটা কী রকম ডেঞ্জারাস একটি পোকা। এই পোকার লোম দেখুন, এই পোকা যদি আমাদের শরীরে যদি কিঞ্চিত পরিমাণ ফোটে তাহলে আমাদের মৃত্যু অবধারিত। তাই আমরা এই পোকা থেকে সবসময় বিরত থাকবো। এই পোকা খাওয়া যাবে না, খুব ডেঞ্জারাস পোকা, বিষাক্ত পোকা। আমরা এটা এই এখানে ছেড়ে দিচ্ছি। গাছের পাকা পাতা খায়, এই পোকাটাকে আমরা এখানে ছেড়ে দিলাম। এই পোকাটা তার নিজের নিজ গতিতে চলুক। চলুন আমরা এই প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য আমার কি না করতে হয়। তাই এখন আমি আপনাদের এই পরিস্থিতি, উপকূল পরিস্থিতি পেরিয়ে চলে এসেছি। এখন আমার খুব ক্ষুধা লেগেছে, আমার একটা খাওয়ার ব্যবস্থা করতে হবে, আমার একটা ফাঁদ পাততে হবে। এখানে আমি ফাঁদ পাতবো আর সেখান থেকে খাওয়ার কিছু ব্যবস্থা করব, দেখি কি করা যায়। খুব ডেঞ্জারাস একটি জঙ্গল। এই জঙ্গলে অনেক রকম পশু পাখি থাকতো, এখন মানুষের অত্যাচারে এই এলাকায় কোনো পশু পাখি পশু পাখি থাকে না, তো শুধু জঙ্গলই পড়ে আছে। এই জঙ্গলে খাওয়ার মতো আমি কিছুই দেখতে পাচ্ছি না। তো দেখি এদিকে ওদিকে খোঁজাখুঁজি করি, কোনো কিছু খাওয়ার কিছু পাওয়া যায় কি না, তো দেখা যাক। ও মাই গড, পেয়ে গেছি। এরকম একটা জঙ্গলে স্পিডের বোতল পাওয়া খুব অসাধারণ ব্যাপার। এটা আমি পেয়ে গেছি, এটা আমি এখন খাবো। আমার খুব পিপাসা পেয়েছে। এটা একটা প্রকৃতির দান, এটা এটা খেয়ে আমার এখন আমার আত্মাটা শান্তি পাবে, আমার পিপাসা দূর হবে। এই জিনিসটা আমি এখন খাবো। এই জিনিসটা খেলে আমার খুব তৃষ্ণা, খুব ক্ষুধা দূর হবে। এটা প্রকৃতির দান। ও মাই গড, এটা আমি কি খেলাম, এটা আমি কি খেলাম? এটা আসলে কোনো স্পিড না, এটা হচ্ছে পেশাব। যেখানে কেউ কোনো বাঙালি ব্যক্তি বোতলে পেশাব করার পর এখানে ফেলে রেখে গেছে। এটা অসাধারণ একটি ব্যাপার। ঠিক, এটা খাওয়া আমার অসম্ভব। ঠিক, আমি মনে করলাম যে এটা প্রকৃতির একটি দান, কিন্তু আসলে দূর দূর ব্যাপার, এটা আমি খেতে পারবো না, খুব খারাপ, আমার মুখটাই নষ্ট। খুব বিপজ্জনক একটি রাস্তা, আপনারা দেখে আসবেন।
এটা হচ্ছে একটা বাংলাদেশের ঐতিহাসিক ফুল। এই ফুলটা খাওয়া যায়, কিন্তু এই ফুল এই ফুলটা খেলে পেটের কিছু সমস্যা হতে পারে, এই জন্য আমি এই ফুলটা খাবো না। এই ফুলটা খেলে মানুষ নাও বাঁচতে পারে, আমি গ্যারান্টি দিতে পারতেছি না। এখন আমার খুব ঘুম পেয়েছে, বেলা গড়িয়ে আসছে, আমার এই মুহূর্তে একটা বাসস্থানের দরকার আছে। আমি এখানে একটা বাসস্থান বানাবো। আপনারা দেখুন, আমার কাছে দড়ি আছে, আমার কাছে চাকু আছে, এখানে আমি একটা বাসস্থান বানানোর চেষ্টা করব। এখানে একটা খুব সুন্দর হ্যামার তৈরি হয়ে গেছে, এখানে আমি বসার চেষ্টা করব, দেখি আমি বসতে পারি কিনা। ও, আমার ভর রাখতেছে, আমি থাকতে পারবো। এখানে খুব সুন্দর আরামদায়ক একটি জায়গা, খুব ভালো লাগছে, খুব সুন্দর। ওয়াও, আমার ভর আমার ভর রাখতে পারছে। আমি এখানে এখন থাকবো। আমার এখন খাওয়া দাওয়ার একটু দরকার আছে, এজন্য আমাকে আগুন জ্বালাতে হবে। দেখি আশেপাশে কোনো খড়কুটো পাই কিনা। তো এখানে অনেক খড়কুটো আছে, এখানে খড়কুটো আছে, সেই খড়কুটো দিয়ে আমি আগুন জ্বালানোর চেষ্টা করব। এখানে শুকনো ঘাস পাওয়া খুব কঠিন, আগামীকাল বৃষ্টি হয়েছে, এজন্য এখানকার পরিবেশ খুব শ্যাতালো ভিজভিজে। তো এখানে দেখুন অনেক শুকনো গাছ আছে, এই গাছ দিয়ে আমি আগুন জ্বালানোর চেষ্টা করব। মাগার আগুন নাও ধরতে পারে। আগুন আমি কি দিয়ে জ্বালাবো আমি বুঝতে পারছি না। এখানে খুব মশা, মশার অত্যাচার, উৎপাত। এখানে আমার আগুন জ্বালাতে হবে বাসস্থানের জন্য, তাই এখানে আমি আগুন জ্বালাবো। আমার কাছে যথেষ্ট পরিমাণ শুকনো কাঠ নেই, এই জন্য আমাকে প্রচুর পরিমাণ শুকনো ঘাস খুঁজতে হচ্ছে। আমি এটাতে আগুন জ্বালানোর চেষ্টা করব, কিন্তু আমার কাছে আগুন জ্বালানোর মতো কিছুই নেই। আমি কি দিয়ে আগুন জ্বালাবো আমার মাথায় কাজ করতেছে না। দেখি কোনো শুকনো ডাল টাল পাওয়া যায় নাকি। এই শুকনো ডাল দিয়ে আমি আগুন জ্বালানোর চেষ্টা। আমি একটা কাঠ পেয়েছি, ডাল পেয়েছি, ডাল ঘষে আমি আগুন ধরানোর চেষ্টা করব। আমার কাছে চাকু আছে, আমি এই ডালের সাথে ডাল ঘষবো, ঘষানোর পর আমি আগুন ধরানোর চেষ্টা করব, দেখি আগুন ধরে কি না। এখানে আমি প্রথমে একটা থাক করে নেব, এখানে ঘষবো। ঘষার জন্য প্রচুর পরিশ্রমের দরকার আছে, হয়তো আগুন জ্বলতেও পারে।
অনেকক্ষণ থেকে ঘুরছি, আগুন জ্বলছে না। আসলে এইভাবে আগুন ধরানো ইম্পসিবল, এভাবে আগুন ধরানো যাবে না। ওহ, আমি তো ভুলে গেছি আমার কাছে গ্যাস লাইট আছে, কি ভুলেই গেছি। এই যে বন্ধুরা দেখুন, আমার কাছে গ্যাস লাইট আছে। আমি এখন এই গ্যাস লাইট দিয়ে আগুন ধরানোর চেষ্টা করব। আগুন ধরে গেছে, ধোঁয়া দেখা যাচ্ছে। স্যাঁতসেঁতে পরিবেশ থাকার কারণে ঠিকমতো আগুন জ্বালাতে পারছি না, তো তাও হালকা করে আগুন ধরছে। আমি আগুন ধরানোর চেষ্টা করতেছি, আগুন কিছুতেই ধরতে চাচ্ছে না। তো বন্ধুরা, হুম আগুন জ্বলে গেছে। খুব কষ্ট হচ্ছে আগুন জ্বলাতে, কারণ স্যাঁতসেঁতে ভিজে মাটি, আগুন চট করে ধরতে চাচ্ছে না, খুব কষ্ট। তো আমরা আগুন ধরানোর খুব চেষ্টা করতেছি, আগুন ধরানো যায় কিনা। আমার আগুন ধরে গেছে, আমার খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ আমার খুব ক্ষুধা লেগেছে। আশেপাশে আমি খুব খাবারের চেষ্টা করলাম, কিন্তু আমি খাবার পেলাম না। তো আমার শেষ চেষ্টা করতে হবে আগুন জ্বালানোর জন্য। এ হে, আগুন যেন নিভে যাচ্ছে। আজ মনে হয় আমি আর আগুন ধরাতে পারবো না।
No, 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 no.
আজ আর আমার ভাগ্যে খাওয়া হলো না। তো আমার শেষ বিছানা একটু আরাম করে নিই। এই ছিড়িস না কেন? এই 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 ও ও খুব মজার একটি আমি আমার বিছানা তৈরি করেছি, খুব মজা, খুব আরামদায়ক। সিনেমার নায়কেরা এইভাবে বসে থাকে, আমি এইভাবে বসে আছি, খুব মজা লাগতেছে, খুব একটা আরামদায়ক আমি বিছানা বানাচ্ছি। হে ও গাইস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার এরকম নতুন নতুন ভিডিও কেউ পাবেন না। তাই দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিচে যে লাল বাটনটি দেখতে পাচ্ছেন ওখানে ঠাই করে একটি লাথি মেরে দিন, সরি গুঁতো মেরে দিন, সরি ক্লিক করে দিন। ধন্যবাদ আপনাদের। চাই না এই জঙ্গলটা আমার জীবন অতিষ্ঠ করে ফেলে দিয়েছে, তাই আমি এখন বাড়ি যাবো। আপনার থাকুন, ভালো থাকুন, আমি চলে গেলাম, টাটা। আমি মানুষের খোঁজ পেয়ে গেছি, আমি এখন বাড়ি যেতে চাই। ওই যে একটা মানুষ দেখতে পাচ্ছেন, ওই মানুষের সাথে আমি বাড়ি যাব। চলুন আসুন। হ্যালো ফ্রেন্ড, হাই, আমি বেয়ার, আমি বাংলাদেশ বিয়ারগিলস বলছি। আমি এই জনগণ পরিবেশে জঙ্গলের মধ্যে হারিয়ে গিয়েছিলাম, আপনাকে দেখে আমার খুব ভালো লাগলো। আপনার নামটা কি বলবেন? জয়। চলুন আমাকে একটু বাড়ি পৌঁছে দিন। চলুন চলুন চলুন, বিনোদন করুন, আনন্দ।